নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন jamshedpur শাখার পক্ষ থেকে বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করা হয় bistupur milanee প্রেক্ষাগৃহে। প্রতিযোগিতায় 5 থেকে 50 বছরের প্রতিযোগীরা অংশগ্রহণ করেন।
নির্মল কর মঙ্গল করে পরিণ কর্ম মুচাই তব পূর্ণ কিরণ দিয়ে যাক কালিমা ঘুচাই। উদাসী করিয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, হাসি চোখে নিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে। তার পায় মুখটা খুলিয়া তার পিঠে পেল তার শিথিল কবরী লুটিতেছে তার পায় নিতেল ভঙ্গে ফুল তোলে রঙ্গে, নিতেল ভঙ্গে ফুল তোলে রঙ্গে, আধো আধার কোন তার রূপে উজালা। শিউলি তলায় ভোরবেলা কুসুম কোড়ায় পল্লীবালা, শিউলি তলায় ভোরবেলা কুসুম কোড়ায় পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে খোপাতে চিবুকে আবেশে উতলা, খোপাতে চিবুকে আবেশে উতলা। খেলিছে জল দেবী সুনীল সাগর জলে, তরগ লহর তোলে লীলায়িত কুন্তলে। খুঁজিস তারে কোন কুলে দেবতারে, সে দেবতা নাই যে হেথা শূন্য যে গোকুল। ভূষণ না কোনো দেবী কার হবি তুই ধুলো, কার হবি তুই নানা লোকে ফুটলি কেন গোলক চাপার ফুল, প্রসন্নিনা বন দেবী কার হবি তুই ফুল, কার হবি তুই ফুল। করেছে পাগল মোরে, যাব না যাব না যাব না ঘরে, যাব না যাব না যাব না ঘরে। বনের বিজনে মৃদুল বায়, দোলে দোলে ফুল বলে আমার। বনের বিজনে মৃদুল বায়, দোলে দোলে ফুল বলে আমার। ঘরের বাহিরে ফুটি বিয়ার পুলক ভরে, যাব না যাব না যাব না ঘরে।
নমস্কার। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন jamshedpur শাখার আমি অধ্যক্ষা ঝর্ণাকর। আজ jamshedpur এর milanee হলে আমরা আয়োজন করেছি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন jamshedpur শাখার অষ্টাদশ বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতা। এখানে ABCD বিভিন্ন গ্রুপ আছে, প্রতিযোগীরা এতে অংশগ্রহণ করতে পারে। তাদেরকে বিশেষভাবে উৎসাহিত করার জন্যই আমরা এই আয়োজন করেছি। বাংলা গান ধীরে ধীরে কমে আসছে। এই প্রতিযোগিতার মাধ্যমে সত্যি একটি খুব আনন্দের খবর যে আমরা দেখছি শহরের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি শহরের বাইরে থেকেও, যেমন আদিত্যপুর, গামারিয়া, জাদুগোড়া, সেখান থেকেও ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করছে। এই যে সঙ্গীত প্রতিযোগিতা রাখা হয়েছে তাতে রবীন্দ্রসঙ্গীতের একটি বিভাগ, নজরুল গীতির একটি বিভাগ, রজনীকান্ত, অতুল প্রসাদী এবং দ্বিজেন্দ্র গীতি সেটি নিয়ে একটি বিভাগ এবং আধুনিক, প্রত্যেক বিভাগে সকলে অত্যন্ত উৎসাহের সঙ্গে এবং সুন্দরভাবে সুন্দরভাবে তালিম নিয়ে তারা অংশগ্রহণ করছে। এর জন্য আমি তাদের, তাদের অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকা যারা তাদের সাহায্য করছে এই কাজে এগিয়ে আসতে, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে, সকলকে আমি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এবং এই প্রতিযোগিতায় শহরের বিশিষ্ট সঙ্গীত শিল্পীরাই তারা বিচারকের ভূমিকাও পালন করছে, তাদেরকেও আমার আন্তরিক অভিনন্দন।
শ্রীমতী সমিতা রক্ষিত, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন jamshedpur শাখার কর্মাধ্যক্ষা বা সেক্রেটারি। আজকে অর্থাৎ এই 28শে এপ্রিল bistupur এর milanee প্রেক্ষাগৃহে নিখিল ভারতের যে বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতা হয় সেটা এখন চলছে। এখানে আমাদের শহরের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বয়সের শিশু থেকে বর্ষিয়ান বিভিন্ন প্রতিযোগীরা অংশগ্রহণ করছেন বিভিন্ন বিভাগে। সে রবীন্দ্রসঙ্গীতই হোক, অতুল প্রসাদী হোক, দ্বিজেন্দ্রগীতি হোক, বাংলা আধুনিক হোক, রজনীকান্ত হোক, তারা সহোৎসাহে এখানে এসেছেন এই গরমকে অগ্রাহ্য করে এবং খুব সুন্দরভাবে এই অনুষ্ঠান চলছে। আর আমরা আশা করব এর পরের বছর আরও অনেক বেশি প্রতিযোগীদের নিয়ে আমরা এই পথ চলব।
আমি পূরবী ঘোষ, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের jamshedpur শাখার আমি কোঅর্ডিনেটর। আজকে milanee প্রেক্ষাগৃহে সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করেছে। প্রত্যেক বছরের মতো এটি একটি বার্ষিক অনুষ্ঠান। সবচেয়ে অবাক করা, আজকালকার বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে, কিন্তু এত সুন্দর তারা rabindra Sangeet, najrulgeeti, দ্বিজেন্দ্রগীতি, রজনীকান্ত গীতি এবং আধুনিক সমস্ত গান তারা বাংলায় করছে। এটা আমাদের মনে হচ্ছে নিখিল ভারতের একটা বিরাট প্রাপ্তি। কারণ নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরেই এই সংস্থার সংগঠন। আর rabindra Sangeet আর ছোট ছোট বাচ্চারা যারা পরিবেশন করছে, বিচারক মণ্ডলী প্রশংসায় পঞ্চমুখ। খুবই ভালো একটা অনুষ্ঠান, আর এটা প্রত্যেক বছর হয়ে থাকে। আমি সমস্ত অভিভাবক এবং বাচ্চাদের এবং আয়োজনকারী আমাদের যত সদস্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।